অকশন করেছেন IPL এর, যে মক অকশনে Mustafizur Rahman 3.5 কোটি রুপিতে বেঙ্গালুরুর কাছে বিক্রি হয়েছে। এই মক অকশন দেখে অনেকে মনে করতে পারেন যে মুস্তাফিজ আসলে IPL বিক্রি হয়ে গেছে কিনা। এটা একটা বিষয় বলে নি যে এটা একটা ফান পারপোজে কিংবা একটা কমার্শিয়াল পারপোজে হয়তো বা রবিচন্দ্রন আশ্বিনের করা। এবং এই যে IPL এর নিলাম, এটা কিন্তু একটা প্রফেশনাল সেট আপের জায়গা এবং একটা জাঁকজমকপূর্ণ জায়গা, একটা ফেস্টিভ্যালের মতো। মানে আমাদের বাংলাদেশে এরকম না যে এক মাস আগে আপনি জানলেন নিলাম হবে, 3 দিন আগে প্লেয়ার্স লিস্টটা দেওয়া হলো, তারপর সেই অনুযায়ী টিমগুলো প্রিপারেশন নেওয়ার সময় পেলো না। এখানে ব্যাপারটা কতটা সিরিয়াস আমি যদি আপনাকে বলি যে আপনি নেটফ্লিক্সে যদি খেয়াল করে দেখেন মুম্বাই ইন্ডিয়ান্স কিভাবে তাদের IPL এর নিলামের প্রস্তুতি নেয় 6 মাস আগে থেকে, কতগুলো মক অকশন তারা করে। মক অকশন বলতে হচ্ছে ডামি অকশন বোঝায়, যেটা রবিচন্দ্রন আশ্বিনের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পেয়েছেন। ঠিক তেমনিভাবে মুম্বাই ইন্ডিয়ান্স বলে IPL এর প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি তারা নিজেদের মতো করে মক অকশন করে বেশ কয়েকবার, এরা না পেলে কাকে নেবে, কে কাকে নিচ্ছে, কে কাকে নিতে পারে, একটা পুরোপুরি গবেষণার বিষয়। সো সেই জায়গাটা থেকে আমরা আসলে কতখানি পিছিয়ে আছি বা আমাদের পিছিয়ে থাকার জায়গাটা কতখানি সেটা আমরা আসলে বুঝতেই পারছি। যদিও বাংলাদেশে অনেক বছর পর প্রথমবারের মতো নিলাম কার্যক্রম হলো এবং সেই জায়গাটাতে প্রিপারেশনের একটা ব্যাপার, কিন্তু এটা সামগ্রিকভাবে it's a serious thing. এবং এটা সিরিয়াস থিং দেখে এইখানে দেখেন, চিন্তা করে দেখেন যে আশ্বিনের ফেসবুক পেজেও এরকম একটা সেট আপ করে ডেফিনেটলি সেখানে স্পন্সরশিপদের ব্যাপার আছে বা আছে, একটা ফান পারপাস বা একটা মক অকশন হলেও সেটাও কিন্তু একটা সিরিয়াস শেপে করা হচ্ছে। আশ্বিনের মক অকশনটা যতটুকু সিরিয়াস শেপে করা হচ্ছে, আমরা কিন্তু আসলে ওইভাবে সিরিয়াস শেপে মূল অকশনটাও করতে পারি না। এনিওয়েজ, তবে Mustafizur Rahman IPL এ দল পান, গত বছর পান নাই ডিউ টু আমার কাছে মনে হয় যে পলিটিক্যাল রিজনস, সেটা একটা ব্যাপার ছিল সেই সময়টাতে। কিন্তু পরবর্তী সময় তারা আবার বাধ্য হয়ে দিল্লি পরে মুস্তাফিজকে নিয়েছে, যেহেতু অ্যাভেলেবল প্লেয়াররা ছিলেন না, মিচেল স্টার্ক তারা চলে গিয়েছিলেন। সো এই বছরও যদি আমার কাছে মনে হয় যে পলিটিক্যাল কোনো ঝামেলা না থাকে বা পলিটিক্যাল রিলেশনের জায়গায় কোনো ইনস্ট্রাকশন না থাকে, Mustafizur রহমানকে আসলে IPL নেওয়ার কথা বা IPL নেওয়া উচিত। কেন নেওয়া উচিত বা কেন নেওয়ার কথা দেখেন, আপনি যদি IPL এর ইতিহাসে বিদেশি বাহাতি পেস বোলারদের তালিকা করেন এখন পর্যন্ত মুস্তাফিজ কিন্তু টপ 5-এ আছে। আপনি যদি ঠিক এই মুহূর্তে লিস্টটা একটু লক্ষ্য করে দেখেন, মুস্তাফিজ টপ 5-এ আছে IPL এর ইতিহাসে বিদেশি বাহাতি ফাস্ট বোলারদের তালিকায়। Mustafizur রহমানের ইকোনমি রেটটা সবচাইতে কম, প্রতি রান প্রতি তিনি উইকেট নিচ্ছেন, সেই জায়গাটাও খুব সমৃদ্ধশালী। ইভেন যেই প্লেয়াররা এই মুহূর্তে লিস্টে আপনি দেখতে পাচ্ছেন, মিচেল স্টার্ক বলি কিংবা ম্যাকলেনাগান বলি, Mustafizur Rahman, ট্রেন্ট বোল্ট, সবার মধ্যে Mustafizur রহমানের এফেক্টিভিটিটাও কিন্তু আসলে অনেক বেশি, অনেক বেশি বলতে অনেক বেশি। হ্যাঁ, ট্রেন্ট বোল্ট ডেফিনেটলি পাওয়ার প্লের সময়টাতে প্রথম 2 ওভারে অনেক ম্যাজিক্যাল কাজ করেছেন, কিন্তু ওভারঅল আপনি যদি ইম্প্যাক্টের জায়গা চিন্তা করেন মুস্তাফিজকে কেন প্রত্যেক বছর নিতে চায় IPL এর দলগুলো, তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে যে Mustafizur রহমানের এফেক্টিভিটির জায়গাটা। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে কেন Mustafizur রহমানের ব্র্যান্ড ইমেজটা IPL এর মঞ্চে থাকবে। এর পেছনে সবচেয়ে বড় কারণ, আপনি যদি IPL এর টিমগুলোর বোলিং কম্বিনেশনটা লক্ষ্য করে দেখেন, তারা যে কাজটা করে সেটা হচ্ছে একটা ডানহাতি এক্সপ্রেস ফাস্ট বোলার নেয়, একটা বাঁহাতি পেস বোলার নেয়। তারা কিন্তু খুব র্যান্ডমলি না, দুইটা পেসার নিলাম তিনটা স্পিনার নিলাম না, তারা একদম ভাগ ভাগ করে নেয়। আপনি বেস্ট ইলেভেনগুলো খেয়াল করে দেখবেন, একটা ডানহাতি এক্সপ্রেস ফাস্ট বোলার, একটা বাঁহাতি ফাস্ট বোলার, আপনি দেখবেন যে লেগ স্পিনার আছে, আপনি দেখবেন যে মিস্ট্রি স্পিনার আছে, আপনি দেখবেন লেফট আর্ম অর্থোডক্স স্পিনার খুব কম তারা খেলায়। Akshar, unless until you are Axar Patel R Rabindra Jadeja, left arm স্পিনারদের ওরকম থাকে না। আপনি খেয়াল করে দেখবেন যে লেগ স্পিনার এবং মিস্ট্রি স্পিনার, এইভাবে তারা আসলে কম্বিনেশনটা সাজায়। তবে পেস বোলিংয়ের ক্ষেত্রে তারা বাঁহাতি পেস বোলারও রাখে, ডানহাতি পেস বোলারও রাখে। মানে হয়তোবা দুইটা বা ডানহাতি পেস বোলার থাকবে, একটা বাঁহাতি পেস বোলার থাকবেই। এখন ইন্ডিয়াতে আলটিমেটলি যে ফ্যাক্টটা সেটা হচ্ছে যে লোকাল বাঁহাতি ফাস্ট বোলার ইন্ডিয়াতে ওই রকম ভালো মানের নাই। হ্যাঁ, কয়েকজন আছেন, নটরাজন আছেন, খলিল আছেন, কিংবা আমরা আর্শদীপকে ইন রিসেন্ট টাইমসে ভালো সাকসেসফুল হতে দেখেছি, তারা আছেন। কিন্তু লোকাল বাঁহাতি ফাস্ট বোলার যারা আসলে ম্যাচ উইনিং পার্সপেক্টিভে অনেক বড় অবদান রাখতে পারবেন সেরকম থাকে না, যে কারণে তারা অনেক বেশি মাত্রায় ডিপেন্ডেন্ট থাকে বিদেশি বাঁহাতি ফাস্ট বোলারদের উপরে। বিদেশি বাঁহাতি ফাস্ট বোলারদের উপরে যখন ডিপেন্ডেন্ট, আপনি যদি বিশ্বের বাঁহাতি ফাস্ট বোলারের তালিকা চিন্তা করে দেখেন, মুস্তাফিজ 1, 2, 3-এর মধ্যে অবশ্যই অবশ্যই থাকবে। সো সেই জায়গাটা থেকে Mustafizur রহমানের ডিমান্ডটা IPL এর মতো জায়গায় সবসময় আছে, থাকবে। বিশেষ করে যেহেতু IPL তারা টিম কম্বিনেশন অনুযায়ী তারা টিমগুলোকে সেট করে, তারা র্যান্ডমলি না যে দুইটা পেস বোলার নিলাম বা তিনটা পেস বোলার নিলাম, তিনটা পেস বোলার নিলে তার মধ্যে একটা যাতে বাঁহাতি পেস বোলার থাকে তারা সেটাকে এনশিওর করার চেষ্টা করে, যে কারণে Mustafizur রহমানের দল পাওয়ার সম্ভাবনাটা সবসময় বেড়ে যায়। আপনাদের কাছে প্রশ্নের জায়গা, মক অকশনে, আশফিনের মক অকশনে আমরা দেখতে পেলাম যে 3.5 কোটি রুপিতে মুস্তাফিজ বিক্রি হয়েছেন বেঙ্গালুরুর কাছে, কিন্তু সত্যিকারের অকশনে Mustafizur Rahman কততে বিক্রি হবেন আপনারা কোনো কিছু প্রেডিক্ট করতে পারেন কিনা সেই বিষয়টা দেখবো। আপনাদের মন্তব্য মতামত এক্সপেক্ট করছি। তবে তার আগে বলে নেই, যদি এর মাঝে বেশ কিছু পলিটিক্যাল ইস্যুস কাজ না করে, মানে যদি ওইরকম আন্ডার টেবিল কোনো ঘটনা না ঘটে, তাহলে Mustafizur রহমানের দল পেয়ে যাওয়ার কথা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।